ওরা হামলা করছে, চোরাগুপ্তা হামলা, ককটেল ফুটাচ্ছে, তো আপনি সেখানে বসে তো তসবি টিপবেন না।
জুলাই আগস্টের যারা অংশগ্রহণ করেছে সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা, শ্রমিক, তারাই আসলে সেদিন বাংলাদেশের মানুষের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সচেষ্ট থাকা উচিত বলে আমরা মনে করি।
কর্মীরা লাঠি সোটা নিয়ে যখন মাঠে নামে, তাহলে ভবিষ্যতে আপনাদের একটা বদনাম হয়ে যাবে না? ছাত্রলীগ বদনাম কুড়িয়েছিল হেলমেট বাহিনী হিসেবে, তাহলে আপনারাও কি লাঠিয়াল বাহিনী হিসেবে আপনার বদনাম হবে না?
না, না, এখানে হচ্ছে ওরা হামলা করছে, চোরাগুপ্তা হামলা, ককটেল ফুটাচ্ছে, তো আপনি সেখানে বসে তো তসবি টিপবেন না। নিজেদের সেভ করার তো ডিফেন্স করার মতো সকল আইনগত অধিকার সংবিধানই আপনাকে দিয়েছে। তো লাঠি নিয়ে আমি আসলে ভাঙচুর করছি কিনা, মারামারি করছি কিনা, বা জন সাধারণ জনগণের জানমালের ক্ষতি করছি কিনা, এটা হচ্ছে বিবেচ্য বিষয়। যদি এমন হয় যে আমি এটা পাহারা দেওয়ার জন্য বা এই জাতীয় অপকর্ম যারা করছে তাদের প্রোটেক্ট করার জন্য দাঁড়িয়েছে, জনগণ এটা দাঁড়াতে পারে, এটা তাদের অধিকার এবং সেলফ ডিফেন্সের অধিকার সবারই রয়েছে, সেটা সে করবে।
সামনের সতেরোই নভেম্বর যে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মানবতা বিরোধী মামলার রায় হওয়ার তারিখ ঘোষিত হয়েছে, তো সেদিনও তারা যদি এরকম কোনো কর্মসূচি ঘোষণা করে থাকে বা তারা কিছু চেষ্টা করতেই পারে, আপনার আশঙ্কা করা হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কৌশল কী হবে?
আমরা তো রাস্তায় থাকার কৌশলই অবলম্বন করেছি, যেহেতু রাস্তায় তারা অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে, অবশ্যই রাস্তায় অবস্থান করতে হবে, তারা যেন এগুলো না করতে পারে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমরা কথা বলেছি, আমরা তাদেরকে বলেছি আপনারাও আসেন, আমরাও কাছে আসি, সাথে আছি, যদি এমন কোনো কিছু দেখি বা ধরা পড়ে তাহলে সাথে সাথে প্রোটেক্ট করবেন তাদেরকে। আমাদের স্লোগান হচ্ছে আওয়ামী লীগের যারা, তাদেরকে ধরে জেলে দিতে হবে, পুলিশে সোপর্দ করতে হবে, আইন হাতে তুলে নেওয়া যাবে না। একই স্টাইল বিএনপির ক্ষেত্রেও দেখছি, জামাতের ক্ষেত্রেও দেখছি, তারা কিন্তু স্লোগানেই বলছে লীগ ধর জেলে ভর, ওরা বলতে হচ্ছে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। আমাদের স্ট্র্যাটেজি এরকম না, আমরা আইনের হাতে সোপর্দ করতে চাই এবং আইন তাদের নিয়ম অনুযায়ী বিচার ফয়সালা করুক, সেই জিনিসের ক্ষেত্রে আমরা সহযোগিতা করতে চাই। কারণ আজকে রাস্তায় যদি কেউ মারা যায়, সেটা তো আমার ভাই, আমার বোন বা আমারই কোনো একজন দেশের নাগরিক, আমার রাজনৈতিক দলের নেতাকর্মীদের এটা লায়াবিলিটি আছে, সে এই কাজগুলো করবে, দায়বদ্ধতার জায়গা থেকে অবশ্যই তাদের কর্মসূচি থাকবে।
এই দায়বদ্ধতা থেকেই আপনারা ভবিষ্যতে থাকবেন। নাসিরুদ্দিন নাসির, আপনাদের কৌশল কি হবে?
না দেখুন, সতেরো তারিখ হ্যাঁ না সতেরো তারিখ
এই যে কয়েকটা প্রশ্ন কিন্তু ওনাকেও জিজ্ঞেস করেছি, যেটা হেলমেট বাহিনী হিসেবে পরিচিতি তারা পেয়েছিল, এখন লাঠি সোঁটা নিয়ে থাকলে আপনাদের বদনাম হবে কিনা লাঠিয়াল বাহিনী হিসেবে। তারপরে হচ্ছে সতেরোই নভেম্বর।
না লাঠি ছোটা নিয়ে সেটি বিচ্ছিন্নভাবে দুই একটি ঘটনা হয়তো বা দৃষ্টিগোচর হয়েছে গণমাধ্যমে। বেশিরভাগই জায়গায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে হয়তো পাহারা দিচ্ছে বা মানুষজনই যারা জুলাই আগস্টে অংশগ্রহণ করেছে তারাই আসলে হচ্ছে সার্বিক বিষয়ে আসলে দেখছেন। আর আরেকটি বিষয় যেটি সতেরো তারিখের বিষয়ে আপনি যেটি বললেন, আমার কাছে মনে হয় এটি খুবই গুরুত্বপূর্ণ যে সতেরো তারিখ যে একটি রায় হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বা হচ্ছে এই যে জুলাই আগস্টে এতগুলো মানুষকে হত্যা করার বিপরীতে আমাদের নিশ্চয় আকাঙ্ক্ষা থাকবে যে এটার বিচার যেন নিশ্চিত হয় এবং সর্বোচ্চ যেন শাস্তি হয়। সুতরাং সেদিন এক ধরনের পরিস্থিতি তৈরি করতে তো awami league চাইবে, বা awami league সবসময় দল হিসাবে কিন্তু সহিংস রাজনীতি সবসময় তা এই পথেই তারা হেঁটেছে। সুতরাং আমি মনে করি যে জুলাই আগস্টের যারা অংশগ্রহণ করেছে সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা, শ্রমিক, তারাই আসলে সেদিন বাংলাদেশের মানুষের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সচেষ্ট থাকা উচিত বলে আমরা মনে করি এবং সেটি থাকবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এবং আর আরেকটি বিষয় যেটি আমার মনে হচ্ছে, অতীতে ছাত্রলীগ যে ধরনের রাজনীতি করেছে তার বিপরীতে গত এক দেড় বছরে সে ধরনের রাজনীতি কিন্তু চলমান নেই। বিশেষ করে ছাত্রলীগের রাজনীতি বা আওয়ামী লীগের রাজনীতি, দু একটি ঘটনা সেটি বিচ্ছিন্নভাবে হলেও সামগ্রিকভাবে কিন্তু আওয়ামী লীগের বিপরীতে যে ধরনের সহিংস রাজনীতি করা উচিত ছিল বা মানুষ মনে করে সে ধরনের রাজনীতি চলমান কিন্তু নেই। বরং সুশাসন নিশ্চিত করার জন্য, মানবাধিকার নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা পক্ষ থেকে যাবতীয় বিষয় কিন্তু করা হচ্ছে বলে আমার আমার ব্যক্তিগতভাবে সেটি মনে হচ্ছে।